তিনি হাজ্জাজ বিন ইউসুফ, যার নির্দেশে পবিত্র কাবাঘরে পাথর নিক্ষেপ করা হয়েছিল, যার হাতে শহীদ হয়েছিলেন মহান সাহাবী। আবার একই ব্যক্তির উদ্যোগে আজ আমরা এত সহজে বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারছি। একজন মুসলমান হয়েও তিনি কেন সাহাবীর রক্তে হাত রাঙালেন? ইরাকের মসজিদে দাঁড়িয়ে তিনি কাদের বিরুদ্ধে ভয়ঙ্কর ভাষণ দিয়েছিলেন? আর কুরআনে আসলে কি তিনি কি পরিবর্তন এনেছিলেন? চলুন ঘুরে আসি চোদ্দশো বছর আগের ইতিহাসের পাতা থেকে। দুই মুসলিমের যুদ্ধ, কেন সাহাবীকে আক্রমণ? ঘটনার শুরু উমাইয়া খেলাফতের সময়। তখন মুসলিম বিশ্ব দুই ভাগে বিভক্ত। মক্কায় খেলাফত ঘোষণা করেছেন মহান সাহাবী হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পুত্র আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্যদিকে দামেস্কে উমাইয়া খলিফা abdul malik bin marwan. অনেকের মনেই প্রশ্ন জাগে, দুজনেই তো মুসলিম, দুজনেই ইসলামের পক্ষে, তাহলে এই যুদ্ধ কেন? দর্শক, এটি কোনো ধর্মের যুদ্ধ ছিল না, এটি ছিল রাজনৈতিক সংঘাত। মক্কায় অবস্থানরত সাহাবী আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াদের রাজতন্ত্র মানতে চাননি। তিনি চেয়েছিলেন সত্যিকারের ইসলামী খেলাফত। অন্যদিকে উমাইয়া খলিফা চেয়েছিলেন পুরো মুসলিম বিশ্বকে এক শাসনের অধীনে আনতে। খলিফা মনে করতেন মক্কায় আলাদা শাসক থাকলে রাষ্ট্র ভেঙে যাবে। তাই রাষ্ট্রকে এক করার অজুহাতে খলিফা তার সবচেয়ে কঠোর সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফকে পাঠালেন। হাজ্জাজ রাজনৈতিক কারণে অন্ধ হয়ে গিয়েছিল। তিনি পবিত্র কাবাঘরে অবরোধ করলেন, মেঞ্জনিক দিয়ে পাথর নিক্ষেপ শুরু করলেন। অবশেষে দীর্ঘ অবরোধের পর আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। হাজ্জাজ রাষ্ট্রকে এক করেছিলেন ঠিকই, কিন্তু এর জন্য তিনি যে পথ বেছে নিয়েছিলেন তা ছিল ইসলামের ইতিহাসে এক কালো অধ্যায়। মক্কার ঘটনার পর খলিফা হাজ্জাজকে পাঠালেন ইরাকের কুফায়। কিন্তু কেন? কারণ ইরাক তখন হয়ে উঠেছিল খিরিজি নামক এক উগ্রবাদী দলের আখড়া। খিরিজি কারা? খিরিজি হল ইসলামের ইতিহাসের প্রথম উগ্র বিদ্রোহী দল। তারা ছিল এতটাই কট্টর, তারা নিজেদের ছাড়া বাকি সব মুসলিমদের কাফের মনে করত। কথায় কথায় তারা সাধারণ মুসলিমদের হত্যা করত এবং কোনো শাসককেই মানত না। ইরাকের কুফা ও বাসরা ছিল এদের মূল ঘাঁটি। হাজ্জাজ কুফায় প্রবেশ করে সোজা মসজিদে গেলেন। মিম্বারে দাঁড়িয়ে তিনি সেই ঐতিহাসিক ভাষণটি দিলেন। তিনি গর্জে উঠলেন, ইয়া আহলাল। তিনি বললেন, হে ইরাকবাসী, আমি দেখতে পাচ্ছি তোমাদের অনেকের মাথা পেকে গেছে, আর সেগুলো কেটে ফেলার সময় হয়েছে। আমি তোমাদের এমনভাবে সোজা করব যেভাবে গাছের বাঁকা ডাল সোজা করা হয়। তার এই কঠোরতার কারণেই ইরাকের বুক থেকে খিজিরদের সন্ত্রাস ও বিশৃঙ্খলা দূর হয়েছিল। ওয়াসিত শহর ও মুসলিম সাম্রাজ্যের বিস্তার।
ইরাক শান্ত হওয়ার পর হাজ্জাজ দেখলেন তার সিরিয়ান সৈন্যদের সাথে ইরাকের স্থানীয় মানুষদের প্রায় সংঘর্ষ হচ্ছে। তাই তিনি কুফা ও বসরার ঠিক মাঝখানে একটি নতুন শহর গড়ে তুললেন, যার নাম দিলেন ওয়াসিত, যার অর্থ মধ্যবর্তী স্থান। এটি ছিল মূলত একটি বিশাল সেনানিবাস। হাজ্জাজ শুধু নিষ্ঠুরই ছিলেন না, তিনি ছিলেন একজন ভিশনারি প্রশাসক। তার নির্দেশেই সেনাপতি muhammad bin qasim ভারতীয় উপমহাদেশের সিন্ধু জয় করেন এবং কুতাইবা বিন মুসলিম মধ্য এশিয়া জয় করে চীন পর্যন্ত ইসলামের পতাকা পৌঁছে দেন। হাজ্জাজের মতো লৌহকঠিন শাসন না থাকলে উমাইয়া সাম্রাজ্য হয়তো এতদূর বিস্তৃত হতো না। এবার আসি হাজ্জাজের জীবনে সবচেয়ে বড় অবদানে কুরআন। ইসলামের শুরুর দিকে কোরআনের লিপিতে কোনো নুক্তা বা হরকত, জবর জের পেশ ছিল না। আরবরা তাদের ভাষার দক্ষতায় এটি সহজেই পড়তে পারত। কিন্তু যখন অনারব ইরান বা রোমান মানুষ ইসলাম গ্রহণ করল, তখন সমস্যা শুরু হলো। নুক্তা না থাকায় বা তা সায়ের পার্থক্য বুঝতে পারছিল না, জবরজের না থাকায় অর্থের মারাত্মক বিকৃতি ঘটছিল। কুরআনের এই ভুল পড়া দেখে হাজ্জাজ বিন ইউসুফ বিচলিত হয়ে পড়লেন। তিনি তৎকালীন সেরা ভাষাবিদদের ডেকে নির্দেশ দেন কুরআনের হরফগুলোকে আলাদা করার জন্য নুক্তা এবং উচ্চারণের সুবিধার জন্য হরকত বসাতে। একজন জালিম শাসকের এই উদ্যোগের কারণেই আজ আমরা কোনো ভুল ছাড়াই সহজভাবে কুরআন পড়তে পারছি। সারা জীবন তলোয়ার দিয়ে শাসন করা এই লৌহ মানব যখন মৃত্যুশয্যায়, তখন তিনি আল্লাহর ভয়ে কাঁপছিলেন। মৃত্যুর আগে তিনি আল্লাহর কাছে একটি দোয়া করেছিলেন, হে আল্লাহ, মানুষ বলে তুমি আমাকে ক্ষমা করবে না, কিন্তু আমি জানি তোমার রহমত আমার পাপের চেয়েও বড়। হাজ্জাজ বিন ইউসুফ ইতিহাসের এক অমীমাংসিত চরিত্র। তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা তাকে বানিয়েছিল জালেম, আর তার দ্বীনি উদ্যোগ তাকে দিয়েছে কোরআনের খাদেমের মর্যাদা। ইতিহাসের এমন সত্য জানতে ruh spondon চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।